সুজির চুষি দুধে দেওয়ার সাথে সাথেই ভেঙে যাচ্ছে বা দুধে মিশে যাচ্ছে, এইরকমটা যদি আপনাদের সাথে হয় তাহলে আজকের এই ভিডিও আপনাদের। Chushir payesh বা পিঠে বানাতে সবাই জানেন, কিন্তু কিভাবে বানালে একদম পারফেক্ট হবে আর দুধে দেওয়ার সাথে সাথেই ভেঙে যাবে না বা মিশে যাবে না, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি।
জন্যই।
আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার তাহলে অনুরোধ থাকলো আপনাদের সবার কাছে। শুরু করছি তাহলে আজকের রেসিপি। সুজির চুষি পিঠে বা Chushir payesh বানাবার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। চায়ের কাপ মেপেও আপনারা দিতে পারেন। সুজির কাঁচা গন্ধটা যাতে না থাকে তার জন্য সুজিটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় 3 থেকে 4 মিনিট সুজিটা ভেজে নিচ্ছি। এখন সুজিটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার ওই কাপ মেপে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। এই ডোটা আমি তৈরি করছি পুরো দুধ দিয়ে, আপনারা চাইলে দুধ জল মিশিয়েও করে নিতে পারেন। এখানে মাপটা একদম ঠিক হতে হবে। আমি এখানে হাফ কাপ সুজি নিয়েছি, তাই 1 কাপ দুধ দিয়েছি। আপনারা চাইলে হাফ কাপ সুজির জন্য হাফ কাপ জল আর হাফ কাপ দুধ দুটো মিশিয়েও করে নিতে পারেন, বা আপনারা শুধু দুধ দিয়েও করে নিতে পারেন। আর এখানে সুজিটা ভেজে নেওয়ার পর আমি গ্যাসটা অফ করে রেখেছিলাম, তারপরেই কিন্তু দুধটা দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প কোরানো নারকেল দিয়ে দিলাম, প্রায় বড় 1 চামচ কোরানো নারকেল আর সামান্য লবণ দিয়ে দিলাম। আর মিষ্টি জিনিসে যদি একটু লবণ দেওয়া যায় খেতে কিন্তু বেশি ভালো লাগে। গ্যাস আবারও অন করে দিলাম আর একদম লো ফ্লেমে রেখেছি এখন। গ্যাস অন করে যদি দুধটা দেওয়া হতো তাহলে দুধ পুরো টেনে যেত আর পুরো ডোটা শক্ত হয়ে যেত, তাই আমি গ্যাসটা অফ করে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর একটু মিশিয়ে নিয়ে আবারও অন করে দিয়েছি। দুধের সাথে সুজিটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা অংশ না থাকে। আর এর মধ্যে কি দিলে দুধে দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে না বা দুধে মিশে যাবে না, সেটা হলো এই ময়দা। প্রায় বড় 2 চামচ এখানে ময়দা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় যদি একটু ময়দা ব্যবহার করা যায় তাহলে সুজির চুষিগুলো দুধে দেওয়ার সময় সাথে সাথে ভেঙে যাওয়ার ভয়টা থাকে না। ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর একটা প্লেটের মধ্যে এটা নামিয়ে নিচ্ছি। এখন এটাকে একটু মেখে নিতে হবে হাত দিয়ে, আর একটু গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ ঘি। এই ঘিটা দিয়ে এটা মেখে নিতে হবে। ঘি দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর এই চুষিগুলো খেতেও ভালো লাগবে। আমি এখানে নারকেল ব্যবহার করেছি, যদি আপনারা নারকেল দিতে না চান নারকেল ছাড়াও করে নিতে পারেন, তবে স্বাদটা বাড়ানোর জন্যই আমি এখানে নারকেলটা অ্যাড করেছি। ভালো করে মেখে নেব। এখন ডোটা ভালো করে মেখে নেব, একদম সফটভাবে মেখে নিতে হবে ডোটাকে।
তো দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন চুষিগুলো কেটে নেব। আর চুষিগুলো কাটার আগে আমি এদিকে দুধটাও বসিয়ে দিচ্ছি। একটা পাত্রে দিয়ে দিচ্ছি প্রায় 800 ml plane দুধ। আপনারা এখানে ফুল ক্রিম দুধও নিতে পারেন। দুধটাকে একটু ঘন করে নিতে হবে এখন ফুটিয়ে। এখানে আমি আগে থেকে জাল করা দুধটাই কিন্তু ব্যবহার করছি। দুধটাকে এখন একটু ফুটিয়ে ঘন করে নিতে হবে। দুধটা বসিয়ে এখন এদিকে কমিয়ে রেখে দিয়েছি। আর এদিকে চুষিগুলো এখন কেটে নেব। রুটি আমরা যেটাতে বেলি সেটার মধ্যে চুষিগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো ডোটাকে আবার একটু হাত দিয়ে মেখে নিয়ে সেই মাখা ডো থেকে অল্প একটু নিয়ে নিলাম আর একটু লম্বা করে নিচ্ছি এইভাবে। আর চুষিগুলো কাটার সময় যাতে আটকে না যায় তাই একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে চালের গুঁড়োও ছড়িয়ে নিতে পারেন। তারপর এরকম ছোট ছোট করে চুষিগুলোকে কেটে নিতে হবে। এখানে আমি একটু ছোট করেই কেটে নিচ্ছি, আপনারা চাইলে এর থেকে একটু বড় করে করে নিতে পারেন। দেখুন একটু একটু করে হাতের মধ্যে এভাবে নিয়ে ডলা দিচ্ছি আর সুন্দর চুষিগুলো তৈরি হয়ে যাচ্ছে। খুবই সহজ এই চুষি বানানো, তবে একটু সময়ের ব্যাপার। এই চুষি আপনারা একটু বেশি করে বানিয়ে স্টোর করেও রেখে দিতে পারেন, তবে তার আগে একটু রোদে শুকিয়ে নিতে হবে। রোদে শুকিয়ে সেটা আপনারা নর্মাল জায়গায়ও রেখে দিতে পারেন বা ফ্রিজের নর্মাল জায়গায়ও রেখে দিতে পারেন। আর এখন তো শীতকাল, যদি একটু শুকিয়ে বাইরেও রেখে দেওয়া যায় তাতে কিন্তু খারাপ হবে না। তো এইভাবে একটা একটা করে চুষি কেটে নিচ্ছি। এই চুষিগুলো একটার সাথে একটা কিন্তু আটকে যাচ্ছে না, তাই আমি এর উপরে ময়দাও ছিটিয়ে দিচ্ছি না। চাইলে আপনারা ময়দা ছিটিয়ে নিতে পারেন, তবে দরকার হয় না, কারণ একটার সাথে আরেকটা কিন্তু লেগে ধরে না এগুলো। তো সবগুলো চুষি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই চুষিগুলো এখন দুধের মধ্যে দিয়ে দেব। দুধটাও ঘন হয়ে এসছে। দুধের মধ্যে এখন চুষি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা নাড়াচাড়া করব না, 2 মিনিটের জন্য এইভাবে লো ফ্লেমে একটু রাখছি। একটু সেট হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট একটু ফুটতে দেব। এতে চুষিগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। আর এটা বুঝবেন কি করে যে চুষিটা হয়েছে কিনা, যখন দেখবেন ওপরে চুষিগুলো দুধের উপরে ভেসে উঠেছে তখনই ভাববেন যে চুষিটা একদম রেডি। তো 2 মিনিট একটু রেখেছিলাম লো ফ্লেমে, তারপর কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে একটু ফুটতে দিয়েছি।
আর দেখুন চুষিগুলো কিন্তু দুধের মধ্যে দেওয়ার পর একটুকু ভাঙেনি, প্রত্যেকটা গোটা গোটা আছে। তো এইভাবে যদি আপনারা একটু সুজির চুষি যদি বানান, একটু ময়দা দিয়ে দেবেন, দেখবেন একটুকু চুষিগুলো ভাঙবে না, একদম গোটা গোটা হয়েই থাকবে। তো প্রায় এইভাবে 3-4 মিনিট একটু ফুটতে দিচ্ছি। আর দেখুন এখন চুষিগুলো ওপরের দিকে ভেসে উঠেছে, তার মানে একদম এটা হয়ে গেছে। আর এই চুষি আপনারা চাইলে গুড় দিয়েও করে নিতে পারেন পুরো, আবার চিনি গুড় মিশিয়েও করে নিতে পারেন, বা শুধু চিনি দিয়েও করে নিতে পারেন। আমি আজকে এটা গুড় দিয়ে করব। আর আমি কিন্তু এটা হয়ে যাওয়ার পর গ্যাস অফ করে দিয়েছি। অফ করে গুড়টা গলিয়ে নিয়েছিলাম আগের থেকে, সেই গলিয়ে নেওয়া খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়টা আমি গ্যাস অফ করে দিচ্ছি এই কারণেই, কারণ এই চুষির পায়েসের যে দুধটা প্রথমে জাল করছিলাম সেই দুধটাকে একটু আলাদা পাত্রে তুলে গুড় দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, তো দেখলাম যে ফেটে গেছে, তাই এইভাবেই আমি গ্যাস অফ করে গুড়টাকে গলিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম। খেজুরের গুড় ভালো আছে কিনা সেটা বুঝবেন কি করে, দুধটাকে ফুটিয়ে তারপর সেই দুধটাই একটু অন্য পাত্রে দিয়ে তারপর তার মধ্যে খেজুরের গুড়টা দিয়ে একটু ফুটিয়ে নেবেন। যদি ফেটে যায় তাহলে আমার মতো এইভাবে গ্যাস অফ করে হয়ে যাওয়ার পরেই গুড়টাকে গলিয়ে দিয়ে দেবেন। আর যদি না ফাটে তাহলে আপনারা যখন দুধটা একটু ঘন করে নেবেন তারপর তার মধ্যে খেজুরের গুড়টা দিয়ে একটু ফুটিয়ে নেবেন, সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তবে কি আর করা যাবে, দুধটার মধ্যে গুড়টা দেওয়ার সাথে সাথেই দেখলাম ফেটে গেল, তাই এইভাবেই আমি গ্যাস অফ করে গুড়টাকে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি।
আমি এখানে
গলিয়ে নেওয়া প্রায় ছোট হাফ বাটির মতো খেজুরের গুড় দিয়ে দিলাম। তো আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন তো ততটাই আপনারা মিষ্টি দেবেন এখানে। আর এই চুষির পায়েস একটু পাতলা থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে, না হলে ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু বেশি ঘন হয়ে যায়। এইভাবে যদি আপনারা চুষি বানান তাহলে আপনাদেরও চুষি কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। আজকের রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।